অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান রোধে রামগড় ফটিকছড়ি সীমান্তে তেতাল্লিশ বিজিবির বিশেষ নিরাপত্তা জোরদার। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান রোধে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে খাগড়াছড়ির রামগড় এবং ফটিকছড়ি সীমান্তে বিশেষ নিরাপত্তা জোরদার করেছে তেতাল্লিশ border guard battalion Ramgarh zone. সকালে সীমান্তের বিভিন্ন টহল ফাঁড়ি পরিদর্শন শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তেতাল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসান উল ইসলাম। তিনি বলেন, ঈদুল আজহাকে সামনে রেখে রামগড় জোনের দায়িত্বপূর্ণ এলাকায় সর্বোচ্চ সতর্কতা এবং নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে রামগড় তেতাল্লিশ বিজিবি। এছাড়াও সব ধরনের চোরাচালান, পুশ ইন, অবৈধ চামড়া পাচার রোধে বিজিবির কঠোর অবস্থানের কথাও জানান এই কর্মকর্তা।
আপনারা জানেন যে আমাদের দেশে পর্যাপ্ত গবাদি পশু মজুদ আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনেক গরু চোরাচালান হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা প্রতিরোধে আমরা সক্রিয় আছি। রামগড় ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় কোনোভাবেই কোনো গরু চোরাচালান যাতে না হয় সেটার ব্যাপারে আমরা আপনার কেয়ারফুল আছি। এবং ঈদের পরবর্তীতে আপনার একটা চামড়া পাচারের সম্ভাবনা থাকে, আমরা সেটার ব্যাপারেও সতর্ক থাকব। আমরা কোনোভাবেই আমাদের এখান থেকে কোনো গরুর চামড়া যাতে পাচার না হয় সেটা আমরা সমস্ত বিইউপিগুলোকে আমরা অ্যালার্ট আছি। আপনার আমরা এটা যে কোনো মূল্যে আপনার আমরা প্রতিরোধ করব। এছাড়াও আপনারা জানেন যে ইদানিং একটা পুশিনের একটা সম্ভাবনা আছে। এটার ব্যাপারে আমাদের যে প্রতিপক্ষ যে ব্যাটালিয়নগুলো আছে বিএসএফ এর, তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছি। আমরা বিজিবি সতর্ক অবস্থায় আছি। যে কোনো মূল্যে আমরা আমাদের এই রামগড়ের দায়িত্বপূর্ণ যে এলাকা আছে এখানে আমরা পুশিনগুলা প্রতিরোধ করব।